গত বুধবার 24 সেপ্টেম্বর বেঙ্গল ইসলামি লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড পঞ্চবটি সার্ভিস পয়েন্টের উদ্যোগে অনুষ্ঠিত হল কর্মী উন্নয়ন আলোচনা সভা। বেঙ্গল ইসলামি লাইফ ইন্স্যুরেন্সের কোম্পানির সহকারী প্রকল্প প্রধান ও পঞ্চবটি সার্ভিস পয়েন্টের ইনচার্জ মোহাম্মদ আলামিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেঙ্গল লাইফ ইন্স্যুরেন্সের ব্যবস্থাপনা পরিচালক এম এম মনিরুল আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেঙ্গল ইসলামি লাইফ ইন্স্যুরেন্স limited deputy project head Mohammad Tofazzal Hossain. বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন বন্দর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি জি.কে রাসেল। আরও বক্তব্য রাখেন Mohammad Rafiqul Islam, trainer sales and marketing. উক্ত সভায় স্বাগত বক্তব্য Mohammad Parvez Hossain, regional sales manager, Panchabati service point. শুভেচ্ছা বক্তব্য রাখেন Mohammad Sohag Mia, regional sales manager, Panchabati service point. উক্ত সভায় উপস্থিত ছিলেন 120 জন উন্নয়ন কর্মকর্তাবৃন্দ। আরও উপস্থিত ছিল পঞ্চবটি সার্ভিস পয়েন্টের সকল উন্নয়ন কর্মকর্তাবৃন্দ।
আপনি মারা গেলেও টাকা পাবেন, অসুস্থ হলে পুরো পরিবার 1.5 থেকে 2 লক্ষ টাকার চিকিৎসার সুবিধা পাবেন। কথা কি বুঝতে পেরেছেন? এইভাবে যদি একটা অটো ড্রাইভারকে বুঝিয়ে বলতে পারেন এবং তার কাছে কৌটাটা রেখে দেন, কারণ সে তো সব টাকাই খরচ করে ফেলে। ভাই নিজের জন্য কিছু রাখো, তোমার বয়স যখন 60 বছর 65 বছর হবে তখন তো তোমার এই অটো নাও চালাইতে পারো, তখন তোমার যখন বুড়া হয়ে যাবা তখন তোমাকে কিন্তু বুড়ারা কেউ দেখেও না, তুমি তোমার আত্মীয় স্বজন দিকে।
ততদিন বেতন পাবে। ইন্স্যুরেন্স পেশা হলো আমি 5 বছরের জন্য পলিসি করেছি, 5 বছর আমি প্রতি মাসে নির্দিষ্ট একটা অঙ্ক পাবো, তাই না? আপনি 10 বছরের জন্য করেছেন, প্রথম বছর 20%, এর পরের বছর গিয়া আমি পাবো 10%, এরপরে পাবো 5% আগামী 8 বছর। এটাই তো। আমি হয়তো ভালো জানি না, আপনারা যারা আছেন, যারা মাঠ পর্যায়ে কাজ করেন সবাই ভালো জানেন। এই পেশাটা দেখেন, আপনি একবার কাজ করবেন, ইনকামটা বারবার আসবে। পৃথিবীতে অনেক পেশা আছে, তার মধ্যে আমার কাছে মনে হয় বেটার পেশা।
মেহেদী হাসান প্রান্ত, NANTV, Narayanganj.